ভোরের সাথী সংগঠনের উদ্যোগে সুবিধাবঞ্চিতদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। এতক্ষণ শুনছেন শিরোনাম,
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন শুনুন বিস্তারিত। শনিবার দুপুরে লোকনাথ দিঘির পাড় ভোরের সাথী চত্বরে প্রতিবারের মতো এবারও রমজান মাসে ভোরের সাথীর প্রতিষ্ঠাতা নাজমুল হক সহ সংগঠনের মৃত এবং জীবিত সকল সদস্যগণের উদ্দেশ্যে বিশেষ দোয়া ও মোনাজাত শেষে পনেরোশো জন সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর মাঝে চাল ও ঈদ সামগ্রী বিতরণ করা হয়। নেতাকর্মীদের সার্বিক কর্মতৎপরতায় বিতরণ পর্ব সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। ভোরের সাথীর সভাপতি জনাব আতিকুল হক আতিক বর্তমানে আমেরিকায় অবস্থান করার কারণে বিতরণকালে উনি ভার্চুয়ালি উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন। উনি প্রথমে ভোরের সাথীর নেতাকর্মীদের আন্তরিক প্রচেষ্টার প্রশংসা করেন এবং আজকে যারা উপস্থিত হয়ে ঈদ উপহার সামগ্রী গ্রহণ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, এমনিভাবে যেন ভোরের সাথী সংগঠন আগামী দিনেও অসহায় দরিদ্র জনগোষ্ঠীর পাশে থেকে সেবা দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন। তিনি আরও বলেন, এই সংগঠনটি দুই হাজার দুই সালে নাজমুল হক প্রতিষ্ঠা করেন। সেই থেকে সংগঠনের নিবেদিত এবং পরীক্ষিত নেতাকর্মী ও সদস্যদের নিয়ে একের পর এক সাংগঠনিক বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে সংগঠনটি সাফল্য অর্জন করে আসছিল। ওনার অকাল মৃত্যুতে সংগঠনের ক্রান্তিকালে শতভাগ সদস্যদের আন্তরিক সমর্থনে এজিএম এর মাধ্যমে আমাকে এই দায়িত্ব নিতে হয়। আমি দায়িত্ব নেওয়ার পর সংগঠনের নেতাকর্মীদের সাথে নিয়ে প্রত্যেকটি কার্যক্রম সফলভাবে সুসম্পন্ন করায় ভোরের সাথী সুনাম ও সুখ্যাতি অর্জন করেছে। বর্তমানে সংগঠনের সদস্য সংখ্যা দুই হাজারের অধিক এবং তেতাল্লিশ সদস্যের একটি পূর্ণাঙ্গ কমিটির মাধ্যমে সংগঠনের কার্যক্রম পরিচালিত হয়। কোনোরকম সরকারি ও বেসরকারি বা ব্যক্তির অনুদান ছাড়া আমাদের নিজস্ব অর্থায়নে প্রতি বছর চোদ্দ থেকে পনেরোটি সামাজিক ও বিনোদনমূলক কার্যক্রম সুসম্পন্ন করি। এর মধ্যে উল্লেখযোগ্য হল ফ্রি মেডিকেল ক্যাম্প, অসহায় দরিদ্র জনগোষ্ঠীর মাঝে চাল ও ঈদ সামগ্রী বিতরণ, শীতার্তদের মাঝে কম্বল বিতরণ, বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ, জাতীয় দুর্যোগের সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীকে সাহায্য দেওয়া এবং বিনোদনমূলক কার্যক্রমে আমরা এগিয়ে আছি। আমাদের আয়োজিত বৈশাখী উৎসব, পিঠা উৎসব, বনভোজন ব্রাহ্মণবাড়িয়ার সেরা উৎসব হিসেবে পরিচিত পেয়েছে। এরই ধারাবাহিকতায় ভোরের সাথী লোকনাথ দিঘির পাড়ের হাটার সংগঠনটি বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ার বৃহৎ একটি সামাজিক সংগঠন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।